জামাইকে কোনো দিনও শাক খাওয়াতে পারি না, তাই জামাইকে শাক খাওয়ানোর জন্য এই অভিনব কায়দা। আশা করছি এই ফুলকো ফুলকো লুচি দেখে সবার মনেই কিন্তু এই লুচি খাওয়ার একটা বাসনা জাগছে। এই লুচি কী দিয়ে তৈরি? জামাই যেহেতু শাক খেতে চায় না, তাই শাক দিয়ে লুচি তৈরি করে দিচ্ছি। এখন বেচারা না খেয়ে যাবে কোথায় বলেন তো? এভাবে করে যদি লুচি তৈরি করে কারোর সামনে দেয়া যায়, এই ফুলকো লুচি যে না খেতে চাইবে সেও কিন্তু টেস্ট করতে চাইবে, আর টেস্ট করার পর কিন্তু থামবে না, এমনভাবে খাওয়া শুরু করবে একটার পর একটা খেতেই চাইবে। এত বেশি মজার হয় এই লুচিগুলো। এটা কিন্তু আমার কথা না, আমার এক ভিউয়ার্স আপুর কথা যে আপু, আমার জামাইকে আমি শাক খাওয়াতে পারি না, কিভাবে শাক রান্না করলে জামাইকে খাওয়াতে পারবো, একটু আমাকে নতুন কোনো রেসিপি দেখাও। ভাবলাম এই রেসিপিটা করে দেখাই, ইনশাল্লাহ এবার কিন্তু শাক খাবেই খাবে। শাক শুধু খাবে না, মানে কি বলবো, চেটে পুটে খাবে। এটা এত বেশি মজা হয়, এটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে, বাচ্চারাও কিন্তু বুঝতেই পারবে না যে এটা শাক দিয়ে তৈরি। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি পালং শাক নিয়েছি এক মুঠো, আর এই পালং শাকটাকে আমি ডাঁটাগুলো আলাদা করে পাতাগুলো আলাদা করে নিচ্ছি। আর এই পাতাগুলোই কিন্তু আমার লাগবে, আর ডাঁটাগুলো অন্য কোনো সবজিতে আমি ব্যবহার করে ফেলবো। পালং শাকগুলো ধুয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, আগে থেকে চুলায় একটা হাঁড়িতে একটু পানি বসিয়ে রেখেছিলাম। এই পানিটা যখন একটু ফুটে আসবে তখন আমি পালং শাকগুলো দিয়ে আমি 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিব। আশা করছি দেখেই বুঝতে পারবেন, যখন পাতাগুলো একটু সফট হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিব। এতে করে পাতার মধ্যে যে একটা কাঁচা স্মেল সেটা চলে যাবে। আর এই পালং শাকের যে লুচিগুলো আজকে তৈরি করছি, এটা কিন্তু সকালের নাস্তায় অথবা আপনারা রাতের নাস্তায়ও কিন্তু বানাতে পারেন, খুবই মজার হয়। আর যে কোনো সবজি তরকারি অথবা মাংস তরকারির সাথেও কিন্তু বেশ জমে ওঠে। এখন শাকটা একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করছি, তারপর কিন্তু আমি এই শাকটাকে ব্লেন্ড করে নিব খুব ভালো করে। চাইলে পাটায়ও কিন্তু আপনারা এটা মিহি করে বেটে নিতে পারেন। আর এই তো আমার এটা আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। এখন ব্লেন্ড করে একটা পাশে রেখে দিব। আর এদিক থেকে আমি 1.5 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিতে হবে, কারণ লুচিগুলো আমি চাচ্ছি ফুলে ফুলে উঠুক, তাই কিন্তু রান্নার তেলটা অবশ্যই অ্যাড করতে হবে। রান্নার তেল দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে আটাটাকে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে ব্লেন্ড করা পালং শাকটা অ্যাড করে দিচ্ছি। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি যদি লাগে আমি অ্যাড করব। আগে আমি ভালো করে মেখে দেখে নিই, যদি লাগে তাহলে অল্প অল্প করে পানি আমি অ্যাড করব। রুটি পরোটা বানানোর জন্য যেরকম ডো তৈরি করা হয় ঠিক ওরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। আর রেস্টে রাখলেই কিন্তু ডোটা অনেক বেশি সফট হবে, যখন লুচিগুলো বানাবো খুব সুন্দর হবে। 10 মিনিট পর ফিরে এলাম, এখন লুচি বানানোর পালা। ছোট ছোট করে এখান থেকে আমি বলের মতো শেপ দিয়ে নিচ্ছি, এতে করে লুচিগুলো বানাতে আমার সহজ হবে। এই তো একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি, আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন। ঠিক এই পরিমাণ নিচ্ছি, এতে করে লুচিটা পাতলাও হবে আর মানে সবগুলো এক সাইজের হবে। আর লুচি বেলার সময় আটা ইউজ না করে এখানে সামান্য তেল ইউজ করবেন, এতে করে প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে। তো এভাবে করে আমি সবগুলো লুচি এখন বেলে নিব, আর বেলে সঙ্গে সঙ্গেই ভেজে নেব।
চুলায় আগে থেকে একটা প্যান বসায় আমি এখানে তেল গরম করে নিয়েছি, আর ছোট্ট একটা প্যান নিয়েছি, যেহেতু এগুলো ডুবো তেলে ভাজতে হয়। বড় কড়াই যদি নেই তাহলে অনেক বেশি তেল দিতে হবে, তাই এই ছোট্ট কড়াইটা কিন্তু আমার খুবই ভালো লাগে। এটাতে আমি ডুবো তেলে ভাজার যে কোনো কাজ কিন্তু করতে পারি খুব আরামসে। আর এই কড়াইটা যে কত আরামদায়ক একটা কড়াই, এটাতে কিন্তু যে কোনো মানে ভাজাভুজির কাজগুলো খুব সহজে করে নেওয়া যায়। আর তেলের পরিমাণটাও কিন্তু কম লাগে। বড় কড়াই হলে অনেকগুলো তেল লাগতো, তাই না? আর দেখে হয়তো বুঝতে পারছেন কত সুন্দর করে ফুলে উঠেছে। এভাবে করেই কিন্তু প্রত্যেকটা লুচি এভাবে ফুলে ফুলে উঠবে। তা কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে কেউ ভুলবেন না। এভাবে করে প্রিয়জনদেরকে নিয়ে মজার মজার রেসিপিগুলো করে খেতে পারবেন। যদি আরও মজার মজার রেসিপি দেখতে চান তাহলে আমার পেজটা একটু ঘুরে দেখবেন। যারা এখনও লাইক ফলো দেননি দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।